বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের দারুণ একটা নিরামিষ রেসিপি। এই গরমে লাউ তো ভীষণই ভালো লাগে খেতে, তো আজকে এই লাউ দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, লাউয়ের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে দু চামচ মতো মটর ডাল নিয়ে নিয়েছি। আর মটর ডালটা ভিজিয়ে নেব, দু ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। আর হাতে সময় কম থাকলে তাহলে তোমরা একটু গরম জল করে ভিজিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। এবার দেখো, এদিকে আমি লাউটা কেটে নিয়েছি। লাউটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো কেটে নিয়ে এবার এর মধ্যে একটু দেখো নুন হলুদ, পরিমাণ মতো নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু মাখিয়ে রাখবো, ম্যারিনেট করে রাখবো লাউটাকে। তো দেখো নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু মাখিয়ে নিচ্ছি। তো লাউ কাটাটা আর দেখালাম না, লাউ কাটতে তোমরা সবাই পারো। তো ভালোভাবে লাউটাকে ধুয়ে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। তো দেখো সুন্দরভাবে আমি লাউটাকে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ এটা রেখে দেব। তো লাউটা রেখে দিলাম। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এর মধ্যে আমি একটু বড়ি, কয়েকটা ডালের, বিউলির ডালের বড়ি, সেটা ভেজে নিচ্ছি। আর ডালের বড়ি ভাজার সময় তোমরা গ্যাসের ফ্লেমটা একটু হাই হিটে রাখবে, রেখে ভাজবে, দেখবে তেলটা কম টানবে, নাহলে বড়িতে কিন্তু খুব তেল টেনে নেয়। তো দেখো বড়িটা ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে এখানে দিয়ে দিলাম কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। এবার কালো জিরে আর লঙ্কাটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা। আর দেখো দিলাম এখানে আদা বাটা, আদা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, এক চামচ মতো দিলাম, অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম। আর দেখো দিলাম এখানে একটু হলুদ গুঁড়ো, খুব ছিটকাচ্ছিলো তার জন্য একটু হলুদ আগেই দিয়ে দিলাম। আর দিলাম দেখো অল্প একটু জিরের গুঁড়ো, ব্যাস আর কিছু মশলা দিতে লাগবে না। তো দেখো হলুদ আর লঙ্কার হলুদ আর দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো দিয়ে এবার অল্প করে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ম্যারিনেট করার মধ্যে তো এখানে আমার নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখানোই ছিল লাউটা। এবার সব সময় লাউটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো লাউটা দেওয়ার পর দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। বারবার করে লাউটাকে নাড়বো না, তাহলে লাউটা ভালোভাবে সেদ্ধ হবে না। তো তার জন্য দেখো লাউটা দিয়ে একটু নাড়াচাড়া করেই ঢেকে দিলাম। এবার এদিকে দেখো আমার ডালটা খুব সুন্দরভাবেই ভিজে গেছে। এটাকে এবার চলো বেটে নিই। তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো, কিন্তু যেহেতু এটা অল্প জিনিস, অল্প ডাল দু চামচ মতো, তার জন্য আমি এখানে শিলনোড়াতে করেই এটা বেটে নিলাম। তো দেখো ডালটা বাটা হয়ে গেছে। খুব যে মিহি করে বাটতে হবে তেমন কিছু নয়, অল্প একটু দরদরা থাকলেও কোনো অসুবিধা হবে না। তো দেখো ডালটা বাটা হয়ে গেল, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। লাউয়ের তো অনেক রকম রেসিপি খেয়েছো, একবার এইভাবে ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। তো দেখো ঠিক এই সময় আমি কড়ার ঢাকাটা খুলে দেখে নিলাম লাউটা এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি যে ডালটা বেটে রাখলাম সেই ডালটা লাউয়ের মধ্যে মিশিয়ে দিলাম। তো সুন্দর করে মিশিয়ে দেওয়ার পর এখানে দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপর অল্প করে একটু জল লাউয়ের মধ্যে দিয়ে দেবো ডালটা দেওয়ার পর। তো দেখো অল্প একটু জল এখানে দিয়ে দিলাম দু কাপ মতো। জলটা দিয়ে আমি আবারও ঢেকে দেবো যাতে লাউটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ডালটাও যাতে, যেহেতু ডাল দিলাম ডালটাও যাতে সুন্দরভাবে রান্না হয়ে যায়। এবার এদিকে দেখো যে ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে ভেঙে দিচ্ছি একটু, যেহেতু গোটা গোটা রয়েছে তাই একটু ভেঙে দিলাম, দিয়ে লাউয়ের মধ্যে মিশিয়ে দিলাম। আমার আজকের রেসিপি যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরাও আমার প্রোফাইলটা ফলো করতে ভুলো না, একটা লাইক করে অবশ্যই দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো বড়িটা দিয়ে আবারও একটু ঢেকে দিলাম, তো সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি লাউটা সুন্দরভাবে নরম হয়ে গেছে, রেসিপি প্রায় একদমই রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো এবং সবার শেষে আমি এখানে একটু দেবো কসৌরি মেথি। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতা দিয়েও খেতে ভালো লাগবে। তো আমি লাস্টে একটু কসৌরি মেথি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। লাউয়ের রেসিপি তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা। এই গরমে তো লাউ খেতে দারুণ লাগে আর লাউ পেট ঠান্ডাও করে। তো তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। দুপুরে ভাতের সাথে তো ভীষণই ভালো লাগে খেতে। তো দেখো একদমই লাস্টে কসৌরি মেথি একটু দিয়ে দিলাম, একদম রেসিপি রেডি। স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো আমি সার্ভ করে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে অল্প একটু চিনিও দিয়েছিলাম, তোমরা একটু চিনি দিয়ে দেবে তাহলে গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা কিন্তু জাস্ট জমে যায়। আজ তাহলে এখানেই বিদায় নেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নিত্য নতুন রেসিপির সাথে। টাটা।